সুদীপা ঘুমের মধ্যেই হঠাৎ বাবা বলে চিৎকার করে ওঠে। আদিত্য তখন সুদীপার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, আপনি শুয়ে পড়ুন, কিচ্ছু হয়নি, এটা একটা স্বপ্ন ছিল। এদিকে পরমা ঘুমের মধ্যে উঠে ওষুধ খুঁজছে। সুদীপা তখন দেখে আদিত্য খুব কাছাকাছি রয়েছে আর বলে, আপনি কি ভেবেছেন একটু হেসে খেলে কথা বলেছি বলে ভেবেছেন? আমি কিন্তু ভুলিনি, আমার বাবার মৃত্যুর জন্য আপনি দায়ী। পরমা তখন সুদীপা আর আদিত্যর ঘরে এসে বলে, আমার খুব জ্বর এসেছে, মাথাটা ঘুরছে, আমার ঘরে তো ওষুধ ছিল না, তাই জন্য ওষুধ নিতে এলাম, তাই জন্য ওষুধটা নিতে এলাম। পরমা তখন আদিত্যর জামায় সিঁদুরের দাগ দেখলে বলে, তুমি কি সব ভুলে গেলে? এত তাড়া ছিল তোমার। সুদীপা বলছে, পরমা বিষয়টা এরকম না। তখন পরমা বলছে, প্লিজ তুমি সবাই এই বাড়িতে এসেছো, এইরকম কথা বলো না। পরমা আদিত্যকে বলছে, তুমি দরজাটা কেন খুললে? দরজাটা না খুললেই তো পারতে। তখন সেখানে কাকিমণি আসে আর পরমাকে বলে, এরপর জ্বরের ওষুধ লাগলে তুমি আমার কাছ থেকে চেয়ে নেবে। আর বলছে, আমাদের অভ্রর কি হয়েছিল যে বউ ভাতের দিন সকালবেলা ফুলশয্যা না করে চলে গেল? পরমা তখন কাঁদতে কাঁদতে নিচে মেঝেতে বসে পড়ে আর বলছে যে আমি তো শুধু এই বাড়িতে বউ হিসেবে এসেছি, ওর আর আমার ভাগ্যটাই আলাদা, আমি তো কখনো কারোর ক্ষতি করিনি। আদিত্য ঘুম থেকে উঠে বিছানা থেকে চলে যাবে, তখন পরমা বলছে, ওনার গেঞ্জিতে তো সিঁদুরের দাগ, তাই কি পরমা ওই রকম রিয়াক্ট করলো? আদিত্য নিচে আসলে সবাই গেঞ্জিতে সিঁদুরের দাগ দেখে হাসাহাসি করছে আর বড়মা বলছে, আদিত্য এ কেমন অসভ্যতা তোমার। পরমা তখন বলছে, মা কাল ওদের ফুলশয্যা ছিল। আদিত্য বলছে, না বড়মা, ঘরে আরশোলা ঢুকেছিল আসলে। পরমা বলছে, দেখুন মা, ওরা তো ছোট নয়, আর আপনি প্লিজ রাগারাগি করবেন না এই বিষয়টা নিয়ে। আদিত্য সুদীপাকে বলছে, ইশারা না করে তো মুখেই বলতে পারতেন, তাহলে তো আমি কেসটা খেতাম না। সুদীপা বলছে, শুনুন, আমি আপনাকে বলার চেষ্টা করেছিলাম কিন্তু আপনি বুঝতে পারেননি। সুদীপা নবীনপুরে যায় তার বাবার ডকুমেন্টসগুলো নিয়ে আসতে, যেখানে তার বাবার ব্যাংকের বই আর বাকি ডকুমেন্টসগুলো আছে। কাকিমা তখন বলছে, তুমি একা যাবে নাকি? আদিত্য বলছে, না আমি নিয়ে যাব ওকে। কিন্তু বড়মা বলে, না, বাড়ির ছেলে বাড়ির পুজো ছেড়ে কোথাও যাবে না। সুদীপা যখন বাড়ি থেকে বেরোতে যাবে, আদিত্য বলছে, শুনুন, আমি বাইরে ড্রাইভারকে গাড়িতে বলে দিয়েছি, আপনি গাড়িতে যাবেন। এদিকে নবীনপুরের লোকজন সুদীপাকে বলছে, বিয়ের পর প্রথম গ্রামে এলি, তাও পিসিমাকে নিয়ে। সুদীপা বলছে, তোমরা তো জানো তোমাদের জামাই কি কাজ করে, পুজোর মধ্যে পুলিশদের কেমন চাপ থাকে তোমরা তো জানো। এদিকে বাড়িতে প্যান্ডেলের কাজের জন্য তোড়জোড় লাগিয়েছে দুর্গাপুজোর জন্য। এদিকে নবীনপুরের লোকজন সুদীপাকে বলছে পুজোয় থাকার জন্য, কিন্তু পিসিমা বলছে না, ওদের অনেক আগের পুরনো পুজো, ওখানে ওকে থাকতেই হবে, ওকে ফিরতে হবে।